সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে। একদম সত্যি কথা বন্ধুরা, প্রতিদিন একটা করে ডিম খাওয়া উচিত। প্রতিদিন যদি ব্রেকফাস্টে একটা করে ডিম খান তাহলে আপনার ভিটামিন ডি এর অভাব কমবে। আজকাল আপনি ডাক্তারখানায় যান, বাচ্চা থেকে বড় অবধি সকলের ভিটামিন ডি কম। কেন কম? না কোথাও রোদ্দুর নেই, চারিদিকে ফ্ল্যাট হয়ে গেছে, গাছপালা নেই, রোদ্দুর নেই, তো ভিটামিনটা আসবে কোত্থেকে? ভিটামিন ডিটা আসবে কোত্থেকে? রোদ্দুরেতে রোদ্দুরেতে ঘুরলে বাচ্চারা তবেই না ভিটামিন ডি আসে। রোদ্দুর কোথায়? ফ্ল্যাটে তো ওইটুকু জায়গায় কোথায় রোদ্দুর? মাঠ নেই, বাচ্চারা খেলতে পারে না, তো ভিটামিন ডি এর মারাত্মক কম। তাই একটা করে ডিম বাচ্চাদেরও খাওয়ান, বড়রাও খান। এইচডিএল বাড়ায়, ভিটামিন ডি বাড়ায়, এইচডিএল বাড়ায়, যা কিন্তু হৃদরোগের ঝুঁকি কমায়, ভালো কোলেস্ট্রল সেটা কিন্তু বাড়িয়ে দেয় সত্যি। তাই মানে আগে মানে আমাদের ধারণা ছিল হাই প্রেশার ডিম খেও না, একদম বাজে কথা, একদম বাজে কথা। যেহেতু এইচডিএল বাড়ায়, সুতরাং হাই প্রেশারের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দেয় আর কি, হৃদরোগের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দেয়। ডিম তাই সবাই একটা করে খান, সবাই। হাড় ভালো থাকে, দাঁত ভালো থাকে, চুল ভালো থাকে, স্কিন ভালো থাকে। তো একটা করে যদি অনেকের মনে হতে পারে যে আমি কুসুমটা গন্ধ লাগে খেতে পারছি না, তো ঠিক আছে এক কাজ করুন, বিনা তেলে জল পোচ করে খান। কুসুমটা যদি গন্ধ লাগে দেখবেন সেটা হয়তো গন্ধটা লাগবে না। আগে আমরা বলতাম যে পরীক্ষা দিতে যাচ্ছে ডিম দিস না, ডিমটা অলক্ষণে অপয়া, কিন্তু আসলে তা নয়, ভুল ধারণা আমাদের। ডিম পরীক্ষা দিতে যাওয়ার সময়ও খাওয়া উচিত, কারণ ডিমে কোলিন বলে জিনিস থাকে যেটা মাথার কার্যকারিতা অনেক বার মানে মস্তিষ্কের কার্যকারিতা অনেক বাড়িয়ে তোলে। সুতরাং আমাদের আগে আমরা যেগুলো সব জানতাম সেগুলো সব ভুল। অ্যাকচুয়ালি ডিম কিন্তু মারাত্মক উপকারী, ভিটামিন ডি এ ভরপুর, যেটা আমি আগেও বলছিলাম। ভিটামিন ডি একমাত্র তিনটে জিনিসে পাওয়া যায়, আর কিছুতে কিন্তু পাওয়া যায় না। একটা হচ্ছে রোদ্দুর, সবচেয়ে প্রধান রোদ্দুর, দশ পনেরো মিনিট রোদ্দুর। আর একটা হচ্ছে ডিম, ডিমে তো ভিটামিন ডি ভরপুর। আর একটা হচ্ছে মাছের তেল। তো মাছের তেল আমরা এখন আর খাই কোথায় বলুন, পাই কোথায়? <laughs> পাইও না, খাইও না মাছের তেল, তাই না? মাছের তেল কি খাই আমরা? খাই না। আমরা সবসময় এটাও ভাবি যে না না বড় মাছের তেল খাবো না বাবা, কী হবে, কোলেস্ট্রল বাড়বে, <laughs> সেই জন্য মাছের তেল আর আমরা খাই না। আর আজকাল বাচ্চারা মাছই খায় না, তারা তেলটা খাবে কোত্থেকে? মাছের তেল তো ছেড়েই দাও। আমাদের সময় আমরা মাছও খেতাম, তারপরে তেলটাও খেতাম, এখন আর পাই না তাই খাই না। <laughs> যাই হোক, তো ডিমের এত উপকারিতা, ডিম ছাড়বেন না, সকালে একটা করে অবশ্যই খাবেন। তো সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে, সে তো গেল একটা কথা। আর একটা কথা, গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আজকে শুভ সকালটাই জানানো হয়নি, উপদেশই দিয়ে যাচ্ছি। <laughs> না না সত্যি একটা করে ডিম কিন্তু খাবেন, ঠিক আছে? তো আমি এখানেই রাখছি ভিডিওটা, টাটা।